সুধী দর্শক, আজকে আপনারা দেখতেছেন সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী আউলিয়াবাদ বাজারে হেঁটে হেঁটে আসছেন। তো সে প্লান্তি বাজার, তো ছোটোবেলার সেই ঐতিহ্য মনে পড়ে গেছে, তাই সে হেঁটে হেঁটে তো ঘুরে ঘুরে দেখছেন যে কেমন বাজারটি হচ্ছে। তাই তার এলাকার যে নিজের বাসার কাছাকাছি, তো আসলে এই বাজারটি সেই প্লান্ত বাজার, সেগুলোই ঘুরে ঘুরে দেখছেন। দেখেন কত সুন্দর জনগণের সাথে কথাবার্তা বলছেন। দর্শক, ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। এই মরিচা টিভি এই পেজটি আপনারা সাথে রাখবেন, নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন। সবাইকে ধন্যবাদ।